প্রতিটি নতুন সকাল আমাদের জন্য এক একটি নতুন সুযোগ নিয়ে আসে। স্বপ্ন পূরণের পথে আজকের দিনটি আপনাকে কতটা এগিয়ে দেবে, আসুন জেনে নেওয়া যাক আপনার রাশিফল। আজ বারোই জুলাই দু হাজার পঁচিশ শনিবার সামগ্রিক পঞ্জিকার একটি বিবরণ আমি তুলে ধরলাম আপনাদের কাছে। আজ বাংলা তারিখ সাতাশে আষাঢ় চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকে সূর্যোদয় হবে সকাল চারটে উনষাট মিনিটে এবং সূর্যাস্ত হবে সন্ধে ছটা ছাব্বিশ মিনিটে। আজকে চন্দ্রোদয় হবে রাত আটটা কুড়ি মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে সকাল সাতটা সাঁইত্রিশ মিনিটে। আজকের তিথি কৃষ্ণপক্ষের দ্বিতীয়া তিথি রাত্রি দশটা বত্রিশ মিনিট পর্যন্ত থাকবে, তারপর তৃতীয়া তিথি শুরু হবে। আজকের পক্ষ থাকবে কৃষ্ণপক্ষ। আজকের নক্ষত্র ধনিষ্ঠা নক্ষত্র রাত্রি এগারোটা পাঁচ মিনিট পর্যন্ত থাকবে, তারপর শতভিষা নক্ষত্র শুরু হবে। আজকের যোগ রয়েছে প্রীতি যোগ দুপুর দুটো চার মিনিট পর্যন্ত, তারপর আয়ুষ্মান যোগ শুরু হবে। আজকের করণ রয়েছে গড় করণ সকাল নটা উনত্রিশ মিনিট পর্যন্ত, তারপরে বণিজকরণ রাত্রি দটা দশটা বত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। শুভ অশুভ সময়। আজকের শুভ সময় অভিজিৎ মুহূর্ত হলো সকাল এগারোটা আটত্রিশ মিনিট থেকে দুপুর বারোটা তিরিশ মিনিট পর্যন্ত। আজকের অমৃত যোগ রাত্রি এগারোটা পাঁচ মিনিট থেকে পরদিন সকাল পাঁচটা অবধি। রাহু কাল, যেটা কিনা অশুভ সময়, সকাল আটটা চল্লিশ মিনিট থেকে সকাল দশটা একুশ মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ কাজ শুরু করা থেকে বিরত থাকতে বলা হয়ে থাকে। আজকের বিশেষ ঘটনাবলী ও উৎসব। এই দিনে কোনো বড় বা বহুল প্রচলিত উৎসব বা ব্রত নেই, তবে এটি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষ হওয়ায় বিভিন্ন স্থানীয় বা পারিবারিক স্তরে নির্দিষ্ট কিছু লোকাচার বা নিয়ম পালিত হতে পারে। বৃশ্চিক রাশি স্করপিও, বারোই জুলাই দু হাজার পঁচিশ শনিবার। আজকের দিনটা আপনাদের কেমন যেতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনটি আপনাদের জন্য সাহস, উদ্যম এবং যোগাযোগের দিন। চন্দ্র আপনার তৃতীয় ঘরে, যেটা কিনা সাহস, পরাক্রম, যোগাযোগের এবং ছোট ভাই বোনেদের ঘর, মকর রাশিতে অবস্থান করছে। এই অবস্থান আপনাকে আজ অত্যন্ত সাহসী এবং আত্মবিশ্বাসী করে তুলবে। শ্রবণা নক্ষত্রের প্রভাবে আপনার কথা এবং চিন্তাভাবনা হবে অত্যন্ত যুক্তিপূর্ণ এবং প্রভাবশালী। আজ কোনো আটকে থাকা কাজ সহজেই আপনারা সম্পন্ন করতে পারবেন। কাজ কর্মক্ষেত্রে আপনার উদ্যোগ এবং সহনশীলতা প্রশংসিত হবে। মার্কেটিং, সেলস বা লেখালেখি যে কোনো ধরনের যোগাযোগ ভিত্তিক পেশার জন্য আজকের দিনটা আপনাদের খুবই শুভ। নতুন কোনো দায়িত্ব নেওয়া বা কোনো গুরুত্বপূর্ণ মিটিং নিজের মতো চালনা করার জন্য আজকের দিনটা আপনারা খুবই শুভ।
আপনার পরিশ্রম আজ ফলপ্রসূ হবে। শিক্ষা, শিক্ষার্থীদের জন্য দিনটি খুব ভালো, বিশেষ করে যারা টেকনিক্যাল বিষয় বা কোনো দক্ষতা ভিত্তিক কোর্স করছেন। আপনার উদ্যোগ এবং শেখার প্রতি আগ্রহ আপনাকে এগিয়ে নিয়ে যাবে। শ্রবণা নক্ষত্রের প্রভাবে আপনি শিক্ষকের কথা ভালোভাবে শুনতে ও বুঝতে পারবেন, যা আপনাকে পড়াশোনায় সাহায্য করবে। অর্থ, আর্থিক দিক থেকে দিনটি মিশ্র ফলদায়ক। নিজের পরিশ্রম ও যোগাযোগের মাধ্যমে অর্থ উপার্জনের নতুন সুযোগ আসতে পারে। তবে তৃতীয় ঘরে প্রভাবে হুট করে কোনো ঝুঁকি নেওয়ার প্রবণতা দেখা দিতে পারে। শেয়ার বাজার বা ফটকা জাতীয় বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক থাকুন এবং ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন। প্রেম এবং সম্পর্ক, প্রেমের ক্ষেত্রে আজ খোলামেলা আলোচনার দিন। সঙ্গীর সাথে কোনো বিষয়ে ভুল বোঝাবুঝি থাকলে তা সাহসের সাথে আলোচনার মাধ্যমে মিটিয়ে নেওয়ার আপনাদের জন্য লাভদায়ক হবে। আপনার স্পষ্ট কথাবার্তা সম্পর্ককে মজবুত করতে পারে, তবে খেয়াল রাখবেন যেন তা কঠোর না হয়ে যায়। ভাই বোন বা প্রতিবেশীদের সাথে আজকের দিনে আপনাদের সম্পর্ক খুবই শুভ থাকবে। স্বাস্থ্য, স্বাস্থ্যের দিক থেকে আপনি আজ বেশি উদ্যমী, শক্তিশালী অনুভব করবেন। আপনার শারীরিক ও মানসিক শক্তি খুবই শুভ থাকবে। খেলাধুলা বা যে কোনো শারীরিক কার্যকলাপের জন্য দিনটি বেশ ভালো, তবে অতিরিক্ত সাহসের বশে কোনো ঝুঁকিপূর্ণ কাজ করতে গিয়ে হাত পা বা কাঁধে একটু চোট লাগতে পারে, সেদিকে একটু খেয়াল রাখবেন। আজকের দিনে আপনাদের শুভ রং লাল এবং মেরুন, শুভ সংখ্যা নয়। প্রতিকার, আজ কোনো গুরুত্বপূর্ণ কাজ শুরু করার আগে ভয় না পেয়ে সাহসের সাথে এগিয়ে যান, এতে আপনারা সাফল্য পাবেনই। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক। আজ বারোই জুলাই দু হাজার পঁচিশ শনিবার তারিখে কলকাতার সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করব। আজ কলকাতায় যে প্রথম জোয়ারটি হবে সেটি হবে সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে ভোর রাতে দুটো পঁয়ত্রিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত নটা পাঁচ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে দুপুর তিনটে দশ মিনিট নাগাদ। বিশেষ দ্রষ্টব্য, এই সময়সূচিটি মূলত কলকাতার গার্ডেন রিচ বা খিদিরপুর অঞ্চলের জন্য প্রযোজ্য। হুগলি নদীর অন্যান্য ঘাটে সময়ের সামান্য পার্থক্য হতে পারে, তাই আপনারা সে বিষয়ে একটু দেখে নেবেন। বন্ধুরা, যদি আপনাদের এরকম ভিডিও থেকে লাভবান হয়ে থাকেন তাহলে আমাদের ভিডিওটিকে লাইক করুন এবং আপনাদের যদি আমাদের চ্যানেলটির সাথে যুক্ত হতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এতে আমাদের ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাক এবং আপনারা সেই গুরুত্বপূর্ণ তথ্যগুলো সহজেই অর্জন করতে পারেন। আপনাদের দিনটা শুভ হয়ে উঠুক। ধন্যবাদ।